খবর সমপ্রচার হওয়ার পর সাত মাস ধরে পড়ে থাকা অকেজো টিউবওয়েলটি সারানো হলো। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের তারগ্রামের মহালদা পাড়ার অবশেষে সাত মাস ধরে পড়ে থাকা অকেজো হওয়া টিউবওয়েলটি সারানো হলো মঙ্গলবার। গত পরশুদিন রবিবার আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সাত মাস ধরে পড়ে থাকা অকেজো হওয়া টিউবওয়েলটির খবর সমপ্রচার করি। এরপরে উচ্চপদস্থ কর্মচারীরা নড়ে চড়ে বসে এবং আজকে সেই অকেজো হওয়া টিউবওয়েলটি সারানো হয় পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের উপস্থিতিতে। এলাকাবাসীরা বলে, আজকে এই টিউবওয়েলটি সরানো হওয়ার পর তারা খুবই খুশি হয়েছে। এর সঙ্গে বলে, সংবাদ মাধ্যমে এই খবর সম্প্রচার হবার পরেই সাত মাস ধরে পড়ে থাকা অকেজো হওয়া টিউবওয়েলটি সারানো হলো, তার জন্য এলাকাবাসীরা সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানিয়েছে বারবার। পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলে, দু নম্বরে মেম্বার বৈশাখী মণ্ডল টিউবওয়েলটি যে খারাপ আছে সেটি কাউকে কোনোভাবে কিছুই না জানানোর জন্যই এতদিন ধরে টিউবওয়েলটি খারাপ অবস্থায় পড়েছিল। বৈশাখী মণ্ডল বলেন, বারংবার মহলদা পাড়ার টিউবওয়েলটি নিয়ে জানানো হয়েছে প্রধান উপপ্রধানকে, কিন্তু তারা সেই সময় আমাদের কথা গ্রাহ্য করেনি। আজকে সংবাদ মাধ্যমে খবর সমপ্রচার হবার পরই টিউবওয়েলটি ঠিক হলো, তাই উপপ্রধানের অভিযোগ পুরোটাই মিথ্যা বলে জানায় বৈশাখী মণ্ডল। কে কি বলছে এবারে শুনুন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, D news Kolkata.
আমরা যে আমাদের ই ছিল, আমাদের অসুবিধা ছিল, পুকুরে জল খেয়েছিলাম, এখান থেকে কুড়ি মিটার এতে ডিপের জল খেয়েছিলাম, সে ডিপ তো বন্ধ হয়ে গেল। তার জন্য আমরা অভিযোগ করেছিলাম, তার জন্য আমরা সব কিছু আমাদের ই জল, আমরা প্রাণ জল আমাদের এলো, আমাদেরকে ঠিক করে দিল। এইটুই, আপনাদেরকে ধন্যবাদ।
আমাদেরকে খুব ভালো লাগছে, খুব খুশি হয়েছি জলের জন্যে। পঞ্চায়েত প্রধানের কে ধন্যবাদ জানাচ্ছি।
কী বলবো, আমাদের টিউবওয়েল ঠিক ছিল না, আমরা জল খেতে পেয়েছিলাম না, আমাদের অসুবিধা হয়েছিল, সেই জন্যেই আমরা অভিযোগটা জানাচ্ছিলাম।
দরখাস্তে সই করেছি বা জমা করেছি। ওরা মিথ্যে কথা বলছে যে মেম্বার কোনো রকম আহ, গুরুত্ব দেয় না, ওরাই গুরুত্ব দেয় না মেম্বারের কথাটা। আমি এটুকুই বলবো যে উপপ্রধান মিথ্যে কথা বলছে, প্রধান উপ মিথ্যে কথা বলছে। দরখাস্ত অনেকবার দেওয়া হয়েছে পঞ্চায়েতে, আপনারা যেয়ে দেখতে পারেন।
সেটার কোনো রিসিভ কপি আপনারা পেয়েছেন?
রিসিভ কপি কোনো রকমই দেয়নি আমাদেরকে। প্রধানকে জমা দিয়েছে দরখাস্ত, জমা নিয়েছে। তারপরে বলেছে কদিন পরে, হ্যাঁ কদিন পরে মিস্ত্রি যাবে, এই মিস্ত্রি পাঠাবো, মিস্ত্রি।
তুলতে এখন আপনার নতুন সাথী S R enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
S R enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad
Phone seven nine zero eight zero zero five five two three.
এবং seven zero zero three four seven nine two seven.